নমস্কার, সমস্ত দর্শক শ্রোতা বন্ধুর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজ বছর ছেচল্লিশের এক ব্যক্তির হাতের বিশ্লেষণ করব। মূলত কেরিয়ার চেঞ্জ নিয়ে ওনার প্রশ্ন ছিল। বর্তমানে চাকরির সাথে সাথে ব্যবসাও করছেন, জব বা চাকরিতে স্যাটিসফ্যাকশান পাচ্ছেন না, ভবিষ্যতে সম্পূর্ণ ব্যবসায় ও শেয়ার মার্কেট ট্রেডিংয়ে ফুল টাইম দিতে চান, উন্নতির কতটা সম্ভাবনা আছে জানতে চান, ভবিষ্যতে কতটা ধনী হতে পারবেন প্রশ্ন আছে। এছাড়াও মাথায় অত্যাধিক রাগ উঠে যায়, যাকেই বিশ্বাস করেন তার কাছ থেকে চিটেড হন, ছোটোবেলায় খুব কষ্ট, দারিদ্রতা, ঠিকমতো গাইডেন্স পাননি, প্রচুর স্ট্রাগল করতে হয়েছে, পিতামাতার ফ্যামিলি মেম্বারদের সাপোর্ট পান না, রিলেশানশিপ নিয়েও সুখী নন। এই সমস্ত নেগেটিভ জিনিসের কারণ কি হস্তরেখায়, তা এই বিশ্লেষণের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে হাতের গঠন। হাতটি রেক্ট্যাঙ্গুলার শেপের পাম এবং মাংসল পাম। এরা পরিশ্রমী তো হয়, কিন্তু নিজে শারীরিক পরিশ্রমের থেকে মানসিক পরিশ্রম বেশি পছন্দ করে। ম্যানেজারিয়াল কোয়ালিটি এদের মধ্যে বেশি থাকে, নিজের অর্ডার মতো অন্যকে দিয়ে কাজ করাতে বেশি স্বচ্ছন্দ অনুভব করে। আঙুলগুলো কিছুটা হলেও শর্ট লেংথের আঙুল, ফাস্ট ডিসিশান নেয়, বেশি চিন্তা না করেই সিদ্ধান্ত নেয়। আঙুলগুলো আবার চৌকো শেপের আঙুল। বাস্তববাদী, কর্মঠ তথা মৌলিক চিন্তা শক্তির অধিকারী, কোথাও থামতে চায় না, খুব উদ্যমের সাথে জীবনে এগোয়। আঙুলগুলোর মধ্যে লক্ষণীয় হলো বৃহস্পতির আঙুল বা তর্জনী আঙুল শনির আঙুলের দিকে বেন্ড করছে। ধার্মিক, দয়ালু, দান পুণ্যের রুচি, অন্যকে হেল্প করার মানসিকতা থাকবে। তবে শনির আঙুল যদি রবির আঙুলের দিকে এতটা ঝুঁকে যায় তা ভালো না, পিতার থেকে অসুখী করে। এদের পিতার জীবনেও অনেক স্ট্রাগল থাকে। নিজের যোগ্যতা, পরিশ্রম অনুসারে কর্মে, বিশেষত চাকরি বা জবে এরা মর্যাদা পায় না। তার সাথে সাথে রবির পর্বতের মাঝখানটায় যদি এই রকম নিচু গর্তের মতো হয়ে যায়, কনফিডেন্স, ফোকাস কম থাকে, বিভিন্ন জায়গায় এরা চেষ্টা করে, চাকরি করলে মনের মতো উন্নতি এদের হয় না, জব নিয়ে আনস্যাটিসফাইড থাকে। এদের যদি হাতের হাতের অন্যান্য রেখা পর্বত পারমিট করে, ব্যবসার দিকে এগোনো ভালো। মূলত এই কারণের জন্যই ছেচল্লিশ বছর বয়সেও চাকরিতে সন্তুষ্টি, প্রাপ্য মর্যাদা এখনও পাননি। তবে রবির আঙুলটি খুব লম্বা, এত লম্বা রবির আঙুল থাকলে এরা জীবন, কর্ম, আর্থিক বিষয় নিয়ে রিস্ক নিতে ভালোবাসে, ওভারনাইট ওয়েলদি হতে চায়, রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন এরা দেখে। সেই জন্য এরা অনেক সময় লটারি, ফাটকা, শেয়ার মার্কেটে টাকা লাগায়। কনিষ্ঠা আঙুল যদি এইরকম ছোট হয়ে যায়, অনামিকা আঙুলের তৃতীয় পর্ব পর্যন্ত না পৌঁছায়, কম বয়সে খুব সমস্যা দেয়, কমিউনিকেশান স্কিল কম, নার্ভাস স্বভাব, মনের কথা গুছিয়ে বলতে সমস্যা, স্টেজ পারফরমেন্সে দ্বিধা, দ্বন্দ্ব, বিপরীত লিঙ্গের মানুষের সাথে কথা বলতে গিয়ে লজ্জা, স্বচ্ছন্দ বোধ এরা করে না। তবে বয়স বাড়ার সাথে সাথে আস্তে আস্তে অনেক পরিশ্রম করতে করতে এই সমস্ত সমস্যা থেকে এরা কিছুটা মুক্ত হয়ে যায়। বুড়ো আঙুল অন্যান্য আঙুলের রেসপেক্টে লম্বা আছে। লম্বা বুড়ো আঙুল থাকলে লিডারশিপ কোয়ালিটি, অন্যকে ইনফ্লুয়েন্স করার ক্ষমতা বেশি থাকে। সহজাতভাবে এদের মধ্যে অনেক মানুষকে নিয়ন্ত্রণ করার গুণ থাকে। বুড়ো আঙুলের নিচের এই লজিক পোর্শনটা বেশ লম্বা।
ভীষণ লক্ষ্য ক্লিয়ার থাকে, প্ল্যানিং করার গুণ ভালো। ওনার একটা প্রশ্ন ছিল, হঠাৎ করে মাথায় প্রচণ্ড রাগ কেন উঠে যায়, নিজেকে কন্ট্রোল করতে পারেন না, রাগ জেদের কারণ কি? রাগ জেদের কারণে অনেক বিপদও অনেক সময় ওনার সাথে হয়ে যায়। কারোর হাতের বুড়ো আঙুল যদি এই রকম পুরোপুরি স্ট্রেট থাকে, সম্পূর্ণ প্রসারিত করার পরেও একদম স্ট্রেট রয়েছে, নিচের দিকে বেন্ড করছে না, এদেরকে ঠিক রাগী বলবো না, তবে খুব জেদি এরা হয়। এরা যে সিদ্ধান্ত নেয় তাতেই স্থির থাকে। হাতের অন্যান্য কিছু লক্ষণ সাপোর্ট করলে তখন এরা রাগী হয়ে যাবে। যেমন ধরুন এই হাতে হৃদয় রেখা শেষে দ্বিশাখায় বিভক্ত হয়ে একটি শাখারেখা ডাউনওয়ার্ড হচ্ছে, শিরোরেখা পর্যন্ত চলে যাচ্ছে বা শিরোরেখাকে কেটে নিম্ন মঙ্গল পর্বত পর্যন্ত চলে আসছে। নিশ্চিতভাবে বলা যায় এরা বদমেজাজি, রাগী, রাগে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায়। রাগের কারণে বিবাহিত জীবন, রিলেশনশিপে ট্রাবল এদের আসে। আর লোয়ার মার্স বা নিম্ন মঙ্গল পর্বত যদি এই হাতের মতো ওভার ডেভেলপ থাকে, শুক্র পর্বতের প্রায় সমান উঁচু এবং এই লোয়ার মার্স এরিয়াতে স্পষ্ট কোনো তিল চিহ্ন দেখা যায়, তাহলে মাথা গরমের প্রবণতা, হিংসাত্মক স্বভাব সৃষ্টি করে। এছাড়াও চন্দ্র পর্বতেও একটি তিল রয়েছে। মানসিক অস্থিরতা, কখনো কখনো উন্মাদ মানসিকতা, মানসিক অশান্তি এদের জীবনে থাকবেই। তবে আপনাকে আমার উপদেশ বা পরামর্শ যাই বলেন, রাগের মাথায় এমন কিছু করবেন না যা আইনের চোখে দোষী।
সেরকম নেগেটিভ সাইনও এই হাতে রয়েছে। দেখুন, এই আপার মার্স বা উচ্চ মঙ্গল এরিয়াতে একটি স্বতন্ত্র ক্রস চিহ্ন রয়েছে, যা আইনত সমস্যা, লিটিগেশান, লড়াই ঝগড়া, কোর্ট কেসের চিহ্ন। বুধের আঙুল ছোট থাকলেও বুধ পর্বতটা কিন্তু ভালোই রয়েছে। আর এই বুধ পর্বতে স্পষ্ট লম্বা লম্বা উলম্ব রেখাও রয়েছে। বিশ্লেষণ শক্তি, মার্কেটিং কোয়ালিটি, ভাষাজ্ঞান ভালো থাকে। এদের মধ্যে অন্যকে আকর্ষণ করার সহজাত ক্ষমতাও থাকে। হাতের মধ্যে বুধ রেখাও একাধিক রয়েছে, বেশ স্পষ্ট লম্বা লম্বা একাধিক বুধ রেখা রয়েছে। মানি ম্যানেজমেন্ট কোয়ালিটি, পয়সা বাড়ানোর ক্ষমতা, ব্যবসায়িক বুদ্ধি খুব ভালো থাকবে। একাধিক বুধ রেখা রয়েছে। রবির পর্বতেও অনেকগুলো রবি রেখা রয়েছে। শনির পর্বতে স্বতন্ত্র উলম্ব রেখাও বা স্থায়ী ধনরেখাও অনেকগুলো রয়েছে। তিন দিক থেকেই কনফার্ম এই মানুষটা একসাথে অনেকগুলো কাজের মধ্যে ইনভলভ থাকে। মাল্টিপল ইনকাম সোর্স, অর্থাৎ বিভিন্ন দিক থেকে ভালো রকম রোজগার এনার হয়। যাদের হাতে রবির পর্বতে এইরকম অনেকগুলো ছোট ছোট রবি রেখা থাকে, তাদের বিভিন্ন দিকে প্রতিভা থাকে, কিন্তু কোনো একদিকে সঠিক ফোকাস এরা করতে পারে না। বিভিন্ন দিকে দৌড় দৌড়ঝাঁপ প্রচুর করে। তবে শনিতে এইরকম স্বতন্ত্র স্পষ্ট উলম্ব রেখা, তিনখানা রয়েছে, অত্যন্ত শুভ চিহ্ন। বয়স বাড়ার সাথে সাথে আর্থিক স্থিতি উত্তরোত্তর বৃদ্ধি পাবে। যথেষ্ট ভালো সেভিংস, সঞ্চয়, ইনভেস্টমেন্ট থেকে লাভ পাবেন। শনিতে এইরকম স্ট্রং স্থায়ী ধনরেখা থাকলে বলা যায় অর্থকষ্টে এদের জীবনে কখনো ভুগতে হবে না। তাই শেয়ার মার্কেট বা যে কোনো ঝুঁকিপূর্ণ জায়গায় ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করলে এদের টাকা ডোবার সম্ভাবনা খুব কম থাকবে। তবে বৃহস্পতি পর্বত বৃহস্পতি পর্বতের মধ্যে একদম শক্তি নেই। এই ধারের দিকটা বেশ ডাউন, জায়গাও অত্যন্ত কম পেয়েছে, মাংসলভাব কম। পিতা মাতা গুরুজনের সাহায্য, সাপোর্ট, গাইডেন্স এরা কম পায়। শৈশবকাল খুব সংঘর্ষপূর্ণ এদের হয়। আরও কনফার্ম করছে লাইফ লাইনের শুরুর দিকে এরকম স্পষ্ট দ্বীপ বা জব চিহ্ন, আর এই জবের পেটের মধ্যে দিয়ে স্ট্রং রাহুরেখা কেটে বেরিয়ে যাচ্ছে। শারীরিক ক্ষতি, মাথায় চোট আঘাত, আত্মীয় কুটুম্ব থেকে সমস্যা, পরিবারের মধ্যে ক্লেশ কলহ, কারোর অকাল মৃত্যু, এই সমস্ত সমস্যা শৈশব অবস্থাতে কষ্ট দেয়। আরও একটি চিহ্ন শৈশবের কষ্টকে নির্দেশ করছে, সেটা হলো হাতের নিচের এই কেতুর পর্বতে বা মণিবন্ধ রেখার উপরে স্বতন্ত্র ক্রস চিহ্ন। শৈশবকালে বা প্রথম জীবনে প্রচুর সংগ্রাম, কষ্ট, রোগভোগ করায়। কখনো কখনো কেতুতে এইরকম ক্রস চিহ্ন থাকলে শরীরে বিষক্রিয়া বা বিষাক্ত জীবজন্তুর দ্বারা আক্রমণ, দংশনকে নির্দেশ করে। আর হাতের মধ্যে যদি এরকম স্পষ্ট বেশ বড় বড় রাহু রেখা দেখা যায়। আর সেই বয়সের মধ্যে যদি কোনো মঙ্গল রেখা বা মার্শাল লাইনের সাপোর্ট না থাকে, কোনো কাজ এদের সম্পূর্ণ হতে চায় না। কোনো না কোনোভাবে শেষ মুহূর্তে বাধা, বিপত্তি, সমস্যা চলে আসে। সন্তুষ্টি, সাফল্যের পথে প্রবল অন্তরায় সৃষ্টি হয়। তবে আটত্রিশ বছর বয়স থেকে স্ট্রং মঙ্গল রেখা বা মার্শাল লাইন তৈরি হচ্ছে। আটত্রিশ থেকে বাধা, বিপত্তি, নেগেটিভ জিনিসের প্রভাব কমবে এবং ধীরে ধীরে লাইফে পজিটিভ একটা গ্রোথ আসবে। অন্যের সাপোর্ট, দৈব সাপোর্ট আসতে শুরু করবে। হাতের হৃদয় রেখা যদি এইরকম মোটা চারিদিকে ছড়িয়ে পড়ে, ইমোশনালি বারবার এরা চিটেড হয়। জীবনে যেখানে যেখানে বিশ্বাস করেছে সেখানে সেখানে ইনি ঠকেছেন। মনের ভিতর অনেক কষ্ট, দুঃখ, ক্ষোভ নিয়ে এরা বেঁচে থাকে। অনেক সময় মনের কষ্টের কথা বলার মতো বিশ্বস্ত মানুষও এরা পায় না। ফলে হৃদয় মনের গভীরের বিষ ধীরে ধীরে হার্ট, ব্লাড, বিপি, কোলেস্টেরল এই সমস্ত ক্রনিক হেলথ ইস্যু তৈরি করে। তাই হার্টলাইনে এরকম বড় বড় দ্বীপ বা জপ চিহ্ন সময়ের সাথে সাথে গড়ে ওঠে। এদের উচিত নিজের কাজে সবসময় ব্যস্ত থাকা, পুরানো জিনিস বেশি না ভাবা, forget, forgive, let go attitude রাখা। তাহলে দেখবেন ধীরে ধীরে এই দ্বীপ চিহ্নগুলো হালকা হয়ে যাবে। হাতটির মধ্যে সবথেকে পজিটিভ জিনিস হলো মাইন্ড লাইন, খুব শার্প ও স্ট্রং আছে, আর ডবল মাইন্ড লাইনও আছে। দুটো মাইন্ড লাইন থেকেই স্পষ্ট শাখারেখা বেরোচ্ছে। ডবল মাইলাইনযুক্ত ব্যক্তি বিশেষ নাম, যশ, খ্যাতি, সাফল্য পায়। ডবল মাইলাইন বিখ্যাত ব্যক্তির লক্ষণ। এদের মধ্যে বিশেষ বুদ্ধি, একাধিক বিষয়ে প্রতিভা, প্রবল স্মৃতিশক্তি, খুব তাড়াতাড়ি কঠিনতম বিষয় শেখার অদ্ভুত ক্ষমতা থাকে। ডবল মাইলাইন থাকলে চাকরির থেকে ব্যবসায় বা নিজস্ব প্রফেশনে অনেক বেশি গ্রোথ এদের হয়, কারণ চাকরি করলে অনেক লিমিটেশান, বাহ্যিক প্রভাব চলে আসে, ফলে এদের প্রতিভা, বুদ্ধিমাত্রার সঠিক প্রয়োগ এরা করতে পারে না। ভাগ্যরেখা এই কেতুর পর্বত থেকে তৈরি হচ্ছে, আর একটি ত্রিভুজ চিহ্ন দ্বারাও তৈরি হচ্ছে। কেতুতে ত্রিভুজ চিহ্ন থাকলে হঠাৎ অর্থপ্রাপ্তি, দৈবধন, আকস্মিক জীবনে শুভ পরিবর্তন আসে, আধ্যাত্মিক উন্নতির যোগও সৃষ্টি করে। চন্দ্র পর্বত থেকে একাধিক রেখা এই ভাগ্যরেখার কাছাকাছি চলে আসছে। সেবামূলক কাজ, যাত্রা, জলীয় কাজ, যে সমস্ত কাজে ফ্ল্যাকচুয়েশান, ওঠানামা, চেঞ্জ থাকে, সেই সমস্ত কাজে সাফল্য দেয়। যারা শেয়ার ট্রেডিং করেন, খুব ঘন ঘন ডেলি বেসিসে শেয়ার কেনা বেচা করেন, তাদের জন্য চন্দ্রপর্বত ভালো থাকা, চন্দ্রপর্বতে এইরকম কোনো শুভ চিহ্ন থাকা। আর এই হাতে যেমন রয়েছে মূল লাক লাইন, অর্থাৎ চন্দ্রপর্বতে কোনো রেখা, চন্দ্রপর্বত থেকে কোনো রেখা ভাগ্যরেখাতে মিশে যাওয়া বা ভাগ্যরেখার কাছাকাছি চলে আসা। শেয়ার মার্কেটে ডেলি বেসিসে ট্রানজাকশানে সাফল্য দিতে বিশেষভাবে সাহায্য করে। মূল লাক লাইন থাকলে বিদেশ বা দূরস্থান থেকেও সাফল্য দেয়। এই হাতে আয়ুরেখা থেকেও স্ট্রং ব্রাঞ্চ চন্দ্র পর্বতের দিকে চলে আসছে।
ফলে আরও কনফার্ম হওয়া যাচ্ছে যে জন্মস্থান থেকে দূরে গেলে খুব ভালো উন্নতি, প্রগতি এনার জীবনে আসবে। ভাগ্যরেখাও প্রায় পঁয়ত্রিশ বছর পর্যন্ত বেশ মোটা আছে এবং ছড়িয়েছিল। পঁয়ত্রিশের পর থেকে এই ভাগ্যরেখায় শক্তি বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, শার্প এবং গভীর হয়েছে। পঁয়ত্রিশ থেকে উন্নতি বেশি হয়েছে। এখন বয়সটা হলো ছেচল্লিশ। এই বয়সে মেজর কোনো ডিসিশান নেবেন তা হাত থেকেই বোঝা যাচ্ছে, কারণ এই সাতচল্লিশ থেকে তিপ্পান্নর মধ্যে ভাগ্যরেখার উপরে বেশ বড় একটি ফিশ সাইন রয়েছে। ভাগ্যরেখায় ফিশ সাইন যে বয়স থেকে যে বয়সের মধ্যে থাকে সেই বয়সের মধ্যে কর্ম ও আর্থিক দিক থেকে অকল্পনীয় লাভ দেয়। রবি থেকে একটি স্পষ্ট রেখা এসে এই ফিশের সাথে যুক্ত হচ্ছে, অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে বলা যায় বর্তমান সময়ে কর্মের মধ্যে যে চেঞ্জ, নতুন কর্ম করবেন তার দ্বারা অনেক বড় লাভ, স্বীকৃতি, সাফল্য লাভ ইনি করবেন। আর শনিতে স্ট্রং উলম্ব রেখা বা স্থায়ী ধনরেখা তিনখানা রয়েছে, ফলে আগামী দিনে আর্থিক অবস্থায় এক্সপোনেনশিয়াল রেটে উন্নতি হবে আশা করা যায়। আয়ুরেখার উপরেও ছেচল্লিশ সাতচল্লিশ বছর বয়স থেকে একটার পর একটা ত্রিভুজ চিহ্ন রয়েছে। বিভিন্ন বয়সে উন্নতি, প্রগতি, ইচ্ছাপূর্তি, আয়, লাভ বৃদ্ধি, সম্পত্তি যোগ সৃষ্টি করছে। তাই চাকরি সম্পূর্ণভাবে ছেড়ে ব্যবসা, নিজের কাজে মন দিলে ভবিষ্যতে অনেক বেশি উন্নতি আশা করা যায়। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করলাম। নমস্কার।